আমাদের পুকুরে এসে আল্লাহর রহমতে খালি হাতে কাউকে ঘুরতে হয় না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর মানুষ এগুলো দেখতে আসে যে এ কীভাবে আর কি পুকুরের পাড়ে লাউ চাষ, করলা, উজ্জে, ধুন্দুল কীভাবে চাষ করছে, এটাই মূলত মানুষ দেখতে আসে। সাথে সাথে আমাদেরও উদ্বুদ্ধ করে যে ভালো করে চাষ করার জন্য এই আর কি। আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুব জুবায়ের, আমার বাসা হচ্ছে কুলপালা চুয়াডাঙ্গা। এখন হচ্ছে আমরা আছি হচ্ছে খোকসা, আমঝুপি খোকসা। যে দীর্ঘ এক বছর ধরে মাছ চাষ চলছে। এর আপাতত পুকুর হচ্ছে তিনটা। শুরুতে আমাদের টাকা বিনিয়োগ ছিল এখানে মূলত প্রায় দুই থেকে তিন লাখ টাকা মতো এখানে বিনিয়োগ ছিল। পুকুরে আপাতত মাছ আছে প্রায় পাঁচ প্রজাতির মাছ আছে আমাদের এখানে। রুই, কাতলা, মৃগেল, তারপরে হচ্ছে আপনার সিলভার কাপ, গ্লাস কাপ, মিনার কাপ, এগুলো আর কি সাদা মাছ যেগুলো আমরা বলে থাকি সবগুলোই আছে আমাদের ইয়েতে পুকুরে। কি লাভ হয়েছে গত দুই এক বছরের ভিতরে, এক বছরের ভিতরে আপনার প্রায় হচ্ছে দশ লাখ টাকার কাছাকাছি মাছ হওয়ার চিন্তা ভাবনা আছে এই আর কি, মানে হতে পারে এই আর কি। পরবর্তী পড়া শেষ করে যেন চাষ করতে পারবো না বা হচ্ছে কোনো চাকরির উদ্দেশ্যে ছুটতে হবে আমাকে, এরকম কোনো টেনশন নাই আমাদের ভিতরে।
পুকুরের পাড়ে যে আপনি বিভিন্ন রকম সবজি চাষ করেছেন, এই এই যে চাষ পদ্ধতিটা মাথায় কিভাবে আপনার আসলো এটা এইভাবে করতে হবে চাষ?
জি, জমিটা পড়েছিল, শুধু কলা গাছ লাগানো ছিল, যেগুলো হচ্ছে আপনার খুব খারাপ লাগতো দেখতে। তো আব্বুর সাথে আমি আলোচনা করে দেখলাম যে হচ্ছে আমাদের বাসায় একটু বেশ কিছু বেগুনের চারা ছিল, সেগুলো লাগালাম। লাগানোর পরে দেখছি গ্লাস কাপ মাছের জন্য ঘাসের প্রয়োজন ছিল আমাদের। পরবর্তীতে আমরা ঘাস আর কি লাগানো হয়েছে এখানে। পরবর্তীতে বেশ কিছু বেগুনের পাশাপাশি পেঁপা গাছ লাগানো হয়েছে। একটু পাড় ছিল যেখানে আমাদের মাটির সংস্পর্শ কিছু উঁচা জায়গা ছিল, সেখানে আমরা একটা লাউয়ের বান দিয়েছি। আপাতত এইগুলো করা হয়েছে। মা সামনের দিকে চিন্তা ভাবনা আছে যে হচ্ছে মালটা গাছ রোপণ করার, কারণ আমাদের এখানে পাড়ের এক পাড় থেকে অন্য পাড় প্রায় পাঁচ হাত জায়গা। তো আমার মনে হয় যে মালটা চাষ করা যেতে পারে এখানে।
আচ্ছা, উদ্যোক্তা হিসেবে আপনার সবচেয়ে বড় শেখা অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
এটা এটা মূলত হচ্ছে আপনি আমাকে তো খুব হাসিলের ভিতরে ফেললেন, কারণ হচ্ছে আমি এখানে যখনই আসি তখন দেখি মন ভরে যায়, কারণ হচ্ছে আমার সামনের দিকে আমার স্বপ্ন কত দূর সেটা আমি এখানে এসে দেখতে পাই।
আমার ছেলে যখন মাছ চাষের দিকে গেল তখন তখন সে মাছ চাষের দিকেই যায়।
গেলেন গেলেন।
আস্তে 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 যাই হোক আল্লাহর রহমতে অনেকটা সফলতায় আইছি।
স্থানীয় প্রশাসনের কাছে কোনো দাবি আছে যে এখানে যেমন আপনার আসার সময় দেখলাম যে কোনো রাস্তার ব্যবস্থা নেই, এমন কিছু কোনো কিছু দাবি আছে?
জি, আমার এখানে প্রায় হচ্ছে তিনটা পুকুর আছে এখানে, আমাদের তিন চারটা পুকুর আর কি, আমার পাশাপাশি আমাদের তিনটা, আরেকটা পাশের আরেকজনের আছে। আমাদের এখানে মোট চারটা পুকুর। চারটা পুকুরে আপনার রেণু আনতে খুব অসুবিধা হয়, রাস্তা নাই। এগুলো আছে যেগুলো ধান, গম, তারপরে মিষ্টি কুমড়া যেটা বলি আমরা, বিভিন্ন ধরনের চাষ আছে, পেঁপা, কলা, যেগুলো হচ্ছে আপনার এখানে লেবার লেবারে নেওয়ার জন্য রাস্তার প্রয়োজন হয়, কিন্তু এখানে রাস্তাটা নাই আমাদের এখানে। যে কারণে আপনার ফসলের ওঠানোর সময় যখন বিভিন্ন জায়গা থেকে লোক আসে তখন আর কি ফসলের দাম দিতে চায় না, যে কারণে আপনার লেবারের খরচ কস্টিংটা বেশি হয়ে যায়।
খরচ বেশি হয়।
ফসলটা খুব মানে হাসিলের মধ্যে পড়ে যে ইয়েটা ফসলের ঠিকমতো দাম পাচ্ছি না আমাদের এই মাটি থেকে। এ কারণে আমি চাচ্ছিলাম আমাদের প্রশাসনের কাছে যে আমাদের এই ইয়েটা যদি রাস্তাটা যদি হয়ে যেত, আমাদের পাশাপাশি আমাদের চাষিগুলো যে যেগুলো আছে আমাদের মাঠে, তাদের সবার জন্যই ভালো হতো আর কি।
মাঠে চাষাবাদ তোলা খুবই সমস্যা রাস্তার কারণে। দেখা যাচ্ছে মুনিশ দিয়ে এই চাষ তুলতে গেলে আমাদের অনেক টাকার ব্যবধান হয়ে যায়। সেই জন্যে আমরা এই চাষাবাদে খুব একটা লাভবান হতে পারছি না। যদি রাস্তা হয়ে যায়, আমাদের একটা গাড়ি চলাচল যদি আসে, আমাদের খুবই সুবিধা।
নবীন যারা উদ্যোক্তা হবে তাদের হচ্ছে অবশ্যই আমার মতে যে তারা অল্প পরিসরে আগে শুরু করুক। কেন হচ্ছে হঠাৎ করে যদি ওরা চাষ করে মাছ চাষ, এটা হচ্ছে অনেক ঝুঁকির ব্যাপার আর কি, বুঝছেন? কেন ঝুঁকির ব্যাপার? আপনার হঠাৎ করে মাছ মারা যেতে পারে, অক্সিজেন ফল্ট করে, যেখানে পরামর্শ নিতে পারে না, হঠাৎ করে বেশি খাবার দিয়ে ফেলে, আবহাওয়া খারাপ থাকলে, তো তখন ওরা বিশাল আর কি নবীন যারা হবে তারা আর কি অনেক খারাপ চিন্তাভাবনা হয়তো বা বলে যে হবে না কিছু আমার দ্বারা আর। তো পরবর্তীতে অনেক হাসিল হতে হয়, রেণু পায় না ঠিক মতো, উন্নত জাতের রেণু পাওয়া যায় না। তখন ওনার ওরা ভাবে যে হয়তো আমার এই মাছ চাষ করে কোনো লাভবান হওয়া যাবে না। কিন্তু আমার মতে যদি ওরা একটু ঘোরাফেরা করে, একটু দক্ষ লোকের কাছে যদি যাওয়া আসা করে, তাহলে মনে হয় যে আমার মতে ওরা চাষ করলে সফলতা অর্জন করবে এক সময়।